হ হ ভাইজান, তুমি একদম ঠিক কথা কইছো, আমি কখনো তো এভাবে ভাইবা দেখি নাই।
আরে শোন, আমি আর তোর ভাই তোরে যা কই তোর ভালো লাইগেই কই। নগদ টাকা কাবিন দিলে ভালো হইতো, কিন্তু কিস্তিতে যেহেতু কাবিনের টাকা দিতাছে, সময় মতো প্রতি মাসের কিস্তির টাকা আদায় করে নিবি, বুঝছস? আর কিস্তির টাকা যদি সময় মতো না দেয়, এখন তো বিচার বসাইছস, এরপরে থানায় গিয়া মামলা করবি, এরপরে দেখবি পুলিশ পাঁচ লাখের জায়গায় দশ লাখ টাকা কাবিন আদায় করবে।
আর হন, কিস্তির টাকা দিলে তুই কিন্তু আমার অ্যাকাউন্টে জমা দিবি।
আমার কাবিনের টাকা আমি তোমার অ্যাকাউন্টে জমা রাখবো কেন?
আরে বোকাটা কি জি কয় কিছু বুঝতেছে না। শোন, অনেকগুলা টাকার ব্যাপার না, তোর কাছে থাকলে টাকাটা হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে। আর ওই যে তোর একটা কি ননদ আছে না, ওরা তো দেখলে খালি সুন্নির মতো মনে হয়, মনে হয় যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস চুরি করে ফেলাইতে পারে। তোর টাকাটা আমার অ্যাকাউন্টে দিলে সেফ থাকবো, নিরাপদ থাকবো। তারপর যখন একবারে পাঁচ লাখ টাকা আমার অ্যাকাউন্টে জমা করে দেবো, সেই টাকাটা উঠে আমি তোরে দিয়ে দেবো। তুই টাকাটা নিয়ে কিছু একটা করলি। তোর এই টাকার প্রতি কিন্তু আমার কোনো লোভ নেই। আর যাই হোক, আমার বোনের এটা কাবিনের টাকা।
হ এটা ঠিকই কইছো। আচ্ছা ঠিক আছে, এখন থেকে কিস্তির টাকা পাওয়ানোর সাথে সাথে আমি তোমার অ্যাকাউন্টে জমা দিয়ে দিব।
বোন।
To good health than physically health. Life তো প্যারা দিবেই, নেবেন না। নিন মজাদার গোল্ডমার্ক পপস, কুড়মুড়ে বাইটে ফুরফুরে লাইফ।
কি শাহিন ভাই, ব্যবসা কেমন চলতেছে?
এই তো ভাই মোটামুটি চলতেছে।
আচ্ছা শোনেন, আপনার দোকানে তো দেখতেছি কিছুই নাই, নতুন সাবান, শ্যাম্পু, চিপস অনেক আইটেম আসছে, আপনার এগুলো দিয়ে দেই।
না না ভাই, আমার কোনো মাল লাগবো না।
আরে কি কোন ভাই, আপনার দোকানে তো মালই নাই, আর মাল না নিলে আপনি বিক্রি করবেন কি?
কি আর করব, যা আছে তাই বিক্রি করব।
শাহিন ভাই সমস্যা কি কোন তো, পনেরো দিন ধরে আপনি দোকানে নতুন কোনো মালই উঠাইতেছেন না।
এই একটা দোকানের উপরেই আমার সংসার চলে, তাছাড়া বউরে কাবিনের টাকা দেওয়া লাগতেছে কিস্তিতে। প্রতি মাসে বিশ হাজার করে কাবিনের টাকা বউরে দিতে হইব। দোকানে নতুন মাল উঠাইলে বউয়ের কাবিনের কিস্তির টাকা দিতে পারবো না, এর লেগা দোকানে নতুন মাল উঠাইতেছি না। বেচা কেনা যা হইতাছে সেই টাকায় কাবিনে কিস্তির টাকা হিসেবে জোগাড় করতেছি।
বলেন কি ভাই, আপনি কিস্তিতে কাবিনের টাকা শোধ করতেছেন, এই জন্য দোকানে মাল উঠাইতেছেন না? আরে ভাই, এইভাবে দোকানে মাল না উঠাইলে তো আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
সেটা তো আমি বুঝতেছি ভাই, কিন্তু আমার বউ বুঝতেছে না, তার নাকি কাবিনের টাকা লাগবেই, তাই বাধ্য হয়ে এখন আমারও দেয়া লাগতেছে।
আরে ভাই কি সুন্দর ব্যবসা করতেছিলেন, এই বউ তো আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে ছাড়বো। আচ্ছা ঠিক আছে, আপনার যদি মাল লাগে আপনি আমার ফোন দিয়ে, আমি এসে দিয়ে যাবো।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
এই দাঁড়াও, আজকে মাসের কয় তারিখ খেয়াল আছে?
হ খেয়াল আছে, আজকে মাসের পাঁচ তারিখ।
বিচার সালিশে সবার সামনে কি বলছিলাম? প্রত্যেক মাসে এক তারিখের মধ্যে কিস্তির টাকা পরিশোধ করবা। আজকে পাঁচ তারিখ হয়ে গেছে, কিস্তির টাকা এখনো দাও নাই কেন? এই জন্য না আমি কাবিনের টাকা কিস্তিতে নিতে রাজি হইতেছিলাম না।
বকুল, তুমিও জানো আমার একটা দোকানের উপর সংসার চলে, তাছাড়া প্রতি মাসে তোমার কিস্তির বিশ হাজার টাকা দেওয়ান লাগে, এই জন্য টাকা জোগাড় করতে দেরি হয়ে গেছে।
এত কথা আমি জানি না, কিস্তির টাকা জোগাড় হয়েছে কিনা সেটা বলো।
হ্যাঁ হয়েছে, এই নাও এই মাসের তোমার কিস্তির বিশ হাজার টাকা।
আচ্ছা শোনো, এই মাসে দিতে দিতে তো পাঁচ তারিখ করে ফেলছো, সামনের মাস থেকে এক তারিখের মধ্যে কিস্তির টাকা পরিশোধ করবা।
বকুল শোনো,
কও।
আমি তোমার কাবিনের প্রথম মাসের কিস্তির টাকা দিলাম, প্রতি মাসে কিস্তি চালায় যাব। এখন কি আমরা স্বামী স্ত্রীর মতো থাকতে পারি?
বাহ, শখ কত তোমার, এক মাসের কিস্তির টাকা দিয়ে স্বামী অধিকার চাইতেছো। পুরাপুরি কিস্তি পরিশোধ না হওয়া পর্যন্ত তুমি আমার কাছে স্বামী অধিকার পাইবা না, আমার কাছেও আসতে পারবা না। এতদিন যেভাবে ছিল এখনো সেভাবেই থাকবে।
তোমার প্রতি মাসে বিশ হাজার টাকা কিস্তি দিলে পাঁচ লাখ টাকা পরিশোধ করতে করতে চার পাঁচ বছর লেগে যাইব। এই সময়টা থেকে আমরা আলাদাই থাকুম?
অবশ্যই আলাদা থাকবো। আর তোমার যদি এতই আলাদা থাকতে সমস্যা হয়, আমার কাছে আসতে চাও, তাহলে কাবিনের টাকা একেবারে পরিশোধ করে দাও।
সেটা যদি আমার পক্ষে সম্ভবই হইতো তাহলে আমি তোমার পুরো টাকাটা দিয়েই দিতাম। তোমার তো কাবিনের টাকা লাগবে তাই না? ঠিক আছে, আমিও তোমার কথা দিতেছি, তোমার কাবিনের পুরো টাকা পরিশোধ না করা পর্যন্ত আমি তোমার স্পর্শ করে দেখবো না।
বাহ, এতদিন একদম মনের মতো একটা কথা বলছো।
তুমি আমার বউ, তুমি বাড়িতে থাকতে আমার অসুস্থ মা সংসারের সমস্ত কাজ করে, এটা দেখতে আমার খুব খারাপ লাগে। আশেপাশের লোকজন নানা আজে বাজে কথা কয়। তাছাড়া আমি যেহেতু তোমার কাবিনের টাকা পরিশোধই করতেছি, আমি তোমার অনুরোধ করে কইতেছি, তুমি কাল সকাল থেকে আমাদের বাড়ির সংসারের সমস্ত কাজ করো।
ঠিক আছে, কিস্তির টাকা যেহেতু দেওয়া শুরুই করছো, সংসারের সব কাজ আমি করতেছি, কিন্তু একটা কথা মনে রেখো, কিস্তির টাকা দেওয়া যদি বন্ধ করছো তাহলে কিন্তু সংসারের কাজকর্ম সব বন্ধ হয়ে যাবে।
এতগুলো টাকা তুই কেমনে জোগাড় করছস বাবা?
কোন রকমে জোগাড় করতে পারছি আম্মা, কিন্তু সামনের মাসের কিস্তির টাকা কেমনে জোগাড় করুম সেটা বুঝতেছি না।
এই রিক্সা যাবেন?
হ যামু।
ভাইজান, এইসব আমি কি দেখতেছি? তুমি রিক্সা চালাও?
হ রে বোন, আমি রিক্সা চালাই,
আমাকে আব্বা এই গ্রামের স্কুলের একজন হেডমাস্টার আছিল, তার পোলা হইয়া তুমি রিক্সা চালাও? কেউ যদি জানতে পারে আমাকে মান সম্মান কিছু থাকবো?
আমি সবই বুঝি, কিন্তু রিক্সা চালানো ছাড়া আমার আর কোনো উপায় নাই।
কেন তোমার রিক্সা চালাইতে হইব? তোমার না দোকান আছে ভাইজান।
দোকান ছিল, দোকান এখন আর নাই। দোকানে যা বেচা কেনা হইতো সে টাকা দিয়ে দোকানে নতুন কোনো মাল কিনতাম না, বকুল রে কাবিনে কিস্তির টাকা দিয়ে দিতাম। এখন আমার দোকানে নতুন কোনো মালপত্রই নেই, দোকান বন্ধ করে দিছি। এখন সংসার কেমনে চলবো তুই আমারে ক? বকুলে কিস্তির টাকা দিব কই থেকে? এই জন্য বাধ্য হয়ে রিক্সা চালাইতেছি।
আমি সব বুঝতে পারছি ভাইজান, কিন্তু তুমি কি জানো তুমি যে রিক্সা চালাও এই কথাটা যদি আম্মা জানতে পারে আম্মা কতটা কষ্ট পাইবো।
আমি সবই জানি রে বোন। বোন আমি তোর হাত ধরে কইতাছি, তুই আম্মারে কোনোভাবেই কইস না। আম্মা জানতে পারলে অনেক কষ্ট পাইব, আম্মা জানতে পারলে কষ্টে মইরাই যাইব।
আমি না কইলেও আম্মার কানে এই কথাটা ঠিকই যাইবো। ভাইজান, তুমি কি বিয়া করার লেগে আর কোনো মাইয়া পাইলা না? এরকম একটা লোভী মাইয়ারে তুমি কেমনে বিয়া করলা? এই মাইয়ারে তুমি বিয়া করার পর আমাগো সংসারে যত সুখ যত শান্তি সব নষ্ট হয়ে গেছে।
ভালোবাসা ভুল করছিলাম, সেই ভুলের মাসুল এখন আমার দেওয়া লাগতেছে। যাই হোক, তুই কই যাবি ক? রিক্সায় ওঠ, আমি তোর নামাই দিয়েতেছি।
না না ভাইজান, তা হয় না। আমার ভাইজান এত কষ্ট করে রিক্সা চালাইবো আর আমি ওই রিক্সার পিছনে বইয়া বইয়া যামু, এর চেয়ে ভালো আমি হাইটাই চলে যামু। ভাইজান, তোমার একটা কথা কই ভাইজান, তুমি এত কষ্ট করে রিক্সা চালাইবা না, তুমি প্রয়োজন অন্য কোনো কাম খুঁজো। আমার ভাই এত কষ্ট করবে না, আমি মাইনা নিতে পারতেছি না ভাইজান, আমি পারতেছি না।
হ্যাঁ ভাবি, কও কি খবর?
খবর তো সব তোর কাছে, তুই তো আমার কোনো খবরই জানাইতেছস না।
তোর জামাই কি কাবিনের কিস্তির টাকা ঠিক মতো দিতাছে?
হ ভাবি, এক মাসের কিস্তির টাকা দিছে।
ও আচ্ছা, এক মাসের কিস্তির টাকা দিছে। এই টাকাটা কি করছস?
টাকা আমার কাছে আছে ভাবি, সময় সুযোগ মতো আমি ব্যাংকে যা জমা দিয়ে আসবো।
টাকা তোর ভাইয়ের অ্যাকাউন্টে গিয়া জমা দিয়ে আসিস, খবরদার টাকা কিন্তু হাতে রাখিস না, বুঝছস? আচ্ছা যাই হোক, মাস তো আরেকটা শেষ হয়ে যাইতেছে, এই মাসের কিস্তির টাকা দিছে?
না ভাবি, এই মাসে কিস্তির টাকা তো এখনো দেয় নাই।
দিব কেমনে? তুই তো কোনো টাইটই দিতে পারস না। শোন, এইভাবে তুই যদি কোনো কথা না কস তাইলে দেখবি এই দুই একটা কিস্তির টাকা দিয়ে আর কোনো টাকাই দিব না। একটা কাজ কর, আজকা তোর জামাই বাড়িতে আসার সাথে সাথে যেইভাবেই হোক এই মাসের কিস্তির টাকাটা আদায় করে নিবি। মনে রাখিস রে বোন, এই কাবিনের টাকাই তোর একমাত্র সম্বল। তোর কাছে যদি এই কাবিনের টাকা থাকে তাহলে তোর জামাই, তোর শাশুড়ি সবাই তোরে আদর করব, শ্বশুর বাড়িতে তোর একটা ইজ্জত থাকবো। এই জন্যই কইতাছি কাবিনের টাকাটা যেমনি হোক বুঝছে নে। আরে আমি তো তোর ভাইয়ের টাকাটা দুই মাসেই আদায় করছি, দেখোস না এখন কেমন সারাদিন আমার পিছে পিছে ঘুরে আর আমার কথায় উঠে আর বসে।
ভাবি তুমি যেভাবে বলো আমি তো সেভাবেই করি। শোনো, তুমি কোনো চিন্তা করো না, আজকে রাতে শুধু আসতে দাও, এই মাসের কিস্তির টাকা যেভাবে হোক আমি আদায় করে ছাড়বো।
লাইফ তো প্যারা দিবেই, নিবেন না, নিন মজাদার গোলমার্ক পপস, কুড়মুড়ে বাইটে ফুরফুরে লাইফ।
কি আজকে মাসের কয় তারিখ মনে আছে?
হ মনে আছে,
তো তোমারে আমি গত মাসে কি বলছিলাম? হ্যাঁ বলছিলাম না প্রত্যেক মাসের এক তারিখের মধ্যে তুমি কিস্তির টাকা পরিশোধ করবা? আজকে দুই তারিখ হয়ে গেছে, টাকা দাও নাই কেন?
এই মাসের কিস্তির টাকাটা আমি পুরোপুরি জোগাড় করতে পারি নাই, তাই তোমার আর দেওয়া হয় নাই। কিস্তির টাকা তো বিশ হাজার টাকা, আমি অনেক কষ্টে দশ হাজার টাকা জোগাড় করছি। এই দশটা হাজার টাকা রাখো, সামনের মাসের কিস্তির সাথে বাকি দশ হাজার টাকা মিলাই দিব মনে।
অসম্ভব, বাকির নাম ফাঁকি। দশ হাজার কেন, দশটা টাকা আমি কম নিব না। বিচারে বলা হয়েছে না তুমি আমার বিশ হাজার টাকা কিস্তিতে দিবা, এখন তুমি আমার বিশ হাজার টাকাই দিতে হবে। দাও আমার টাকা দাও।
সবই ঠিক আছে, কিন্তু টাকাটা আমি কিভাবে ম্যানেজ করবো সেটা তো তোমারে ভাবতে হবে। তুমি কি একটাবার জানতে চাইছো এই কিস্তির টাকা, এই সংসার কিভাবে আমি চালাইতেছি?
আমার এত কিছু জানার দরকার নাই।
আমি তোমার কাছে কাবিনে পুরো টাকাটা চাইছিলাম, তুমি বলছো তুমি কিস্তিতে দিবা, আমি সেটা পর্যন্ত মাইনা নিছি। এখন তুমি আমার কথা বাকিতে রাখতে, এত কিছু তো আমার পক্ষে মানা সম্ভব না। তুমি আমার বিশ হাজার টাকা দিবা মানে দিবা, এখন তো বাইর করো।
একটা সত্যি কথা কইবা, তোমার এত টাকা লোভ কেন আমার কত?
আমার টাকার লোভ না, এই কাবিনের টাকা আমার হক, আমার অধিকার, আমি আমার অধিকার চাইতেছি।
অধিকারের জন্য তুমি যেই পরিমাণ প্রেশার আমার দিতেছো, আমার তো মনে হইতেছে কাবিনে পুরো টাকাটা পাইয়া গেলে তুমি আমার সাইডে চলে যাবা।
আমি তোমারে বিয়া করছি, বিয়া যেহেতু করছি আমি তোমার ছাড়া কখনো কোথাও যাবো না, কিন্তু এই কাবিনের টাকা এটা তোমার আমার বুঝাই দিতে হইব। এই বিশ হাজার টাকা তুমি আমার এখন বুঝাই দিবা, আমার কিন্তু মাথা গরম করো না তুমি।
তুমি যেহেতু দশ হাজার টাকা নিবা না, আমার দুইটা দিন সময় দাও, বাকি দশ হাজার টাকা আমি মিলাই তোমার দিতেছি।
দুই দিন সময় দিতে পারবো না, আমি তোমার একদিন সময় দিলাম, কালকের মধ্যে তুমি আমার পুরোপুরি কিস্তির টাকাটা পরিশোধ করবা। আর যদি না দিতে পারছো না, এই বাড়ির মধ্যে কিন্তু আমি তুলকালাম বাধা দিব।
চাচা, চাচা, চাচা।
আরে বেটা, ট্রাক থেকে কেমনে মাল না ভাবি এইটা আমার কইয়ে দেওয়া লাগবো। হ্যাঁ, আরে পুরান গোডাউন রাখ নিয়া। আচ্ছা ঠিক আছে। কিরে শাহিন, আবারও বললো যে ঝামেলা করে এসছস?
না চাচা, বললে কোনো ঝামেলা করি নাই। চাচা, আমার ওই দশটা হাজার টাকা জরুরি ভিত্তিতে একটু ধার লাগতো, আমার দশটা হাজার টাকা ধার দিতে পারবেন?
আরে বেটা, ব্যবসার যেই অবস্থা, আমি তো মানুষের কাছে দাঁড় চাইতেছি পাইতেছি না, আমি তোরে দিব করতে, তুই অন্য কারো কাছে গিয়ে চাক যা। হ্যালো।
কিরে শাহিন, কতক্ষণ ধরে দাঁড়ায় রইছস, কিছু কবি নাকি?
চাচা, আমার দশটা হাজার টাকা খুব দরকার, আমার দশটা হাজার টাকা ধার দিতে পারবেন?
তুই যে কি কস, আমার কাছে তুই দশ হাজার টাকা চাইতেছস, নিজেই তো টাকা পয়সা লাগিয়া খুব অভাবের মধ্যে আছি, চলতাম পারতাছি না, আমার কাছে টাকা নাই, তুই অন্য কারো কাছে যা। নাসিমের মা, খাওন বারো।
শাহিন,
মা, কিছু কইবা?
আমি তোর একটা কথা জিজ্ঞেস করি, সত্যি সত্যি উত্তর দিবি তো?
কি কথা কও?
আমি শুনলাম তুই নাকি রিক্সা চালাস।
কি কও, আমি রিক্সা চালাইতে যাবো কেন? তোমার এসব কথা কে কইছে?
কে কইছে সেটা বড় কথা না, কথাটা সত্যি কিনা সেটা ক।
আম্মা, তোমার তো আমি কখনো মিছা কথা কই নাই, তোমার মুখের দিকে তাকায় মিছা কথা কইতেও পারি না। হ, আমি রিক্সা চালাই।
তুই রিক্সা চালাস এই কথাটা তোর মুখে শুই না কষ্টে আমার বুকটা ফাইটা যাইতাছে। তোর বাপে অল্প পয়সায় মাস্টারি করত, প্রয়োজনে সে না খায়া থাকতো, কিন্তু তারপর সে কোনোদিন কারোর কাছে ধার দেনা করে নাই। তার সন্তান হইয়া তুই তুই এত কষ্ট করস, রিক্সা চালাস।
কি করবো কও মা, আমার তো সংসার চালাইতে হইব, বকুলের প্রতি মাসে মাসে এই কাবিনের কিস্তির টাকা দিতে হইব। আমার দোকানটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে, এই জন্য বাধ্য হয়ে এখন রিক্সা চালাই। কিন্তু রিক্সা চালায় কোনো কাজ হইতেছে না। এই মাসে কিস্তির টাকাটা এখনো জোগাড় করতে পারিনি, মাত্র দশ হাজার টাকা জোগাড় করছি। আর বাকি দশ হাজার টাকা জোগাড় করতে গিয়ে কত মানুষের কাছে ধার চাইলাম, কেউই টাকা দিল না। এদিকে বকুল কইতেছে আজকের মধ্যে তার কিস্তির টাকা দেওয়ান লাগবো। আমি যে কোন দিকে যাবো কি করবো কিছুই বুঝতেছি না আম্মা।
এই নে, এই আংটিটা ধর, এই আংটিটা নিয়ে বিক্রি কইরা তুই তোর বড় ওই কাবিনের কিস্তির টাকাটা দিয়া দে।
না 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 না, আমি আংটি নিতে পারবো না। এই আংটিটা তোমার আব্বাই দিছে, আব্বা এখন আর বাইসা নাই, আব্বা শেষ স্মৃতি হিসাবে আংটিটা তোমার কাছে এখন আছে। এই আংটিটা যদি আমি এখন বিক্রি করে ফেলাই তুমি অনেক কষ্ট পাইবা, আমি তোমার কোনো কষ্ট দিতে পারবো না আম্মা।
আমি কষ্ট পাবো না, আমি তোরে কইতাছি তুই এই আংটিটা নিয়ে বিক্রি কর। আমার কাছে এই আংটির থেকে আমার ছেলের সম্মান অনেক বড়। তুই কিস্তির টাকাটা না দিতে পারলে বউ তোরে অনেক আজে বাজে কথা শুনাইব। আমি মা হইয়া সেগুলো আমি শুনতে পারবো না, সহ্য করতে পারবো না বাপ। যেদিন বউর কিস্তির টাকা দেওয়া শেষ হয়ে যাব সেদিন না হয় তুই আমারে আবার একটা আংটি বানায় দিস। টাকার জন্য আমি আমার পোলারে কারো কাছে ছোট হইতে দিব না। এই নে বাপ, এই আংটিটা বিক্রি করে তুই তোর বউয়ের টাকাটা দিয়া দে।
তোমার তো ভাগ্য ভালো, আজকে তুমি কিস্তির পুরো টাকাটা পরিশোধ করছো, নাইলে আজকে তোমার কপালে খারাপই আছে।
তুমি এগুলো কি করতেছো বকুল?
কিস্তির খাতার মধ্যে হিসাব রাখতেছি, নাহলে তো পরে নয় ছয় করবা, দুই মাসের টাকা দিয়ে করবা ছয় মাসের দিছি।
বকুল, তোমার একটা কথা কই, তোমার এই কাবিনের কিস্তির টাকা দিতে গিয়ে আমি আমার ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে ফেলাইছি। আমি যে কি কি কাজ করতেছি টাকার জন্য সেগুলো লজ্জায় আমি তোমার বলতেও পারবো না। আজকে আমি আম্মার হাতের আংটি বিক্রি করে বাকি কিস্তির টাকা জোগাড় করছি। এই আংটি বিক্রি করতে আমার যে কত কষ্ট হয়েছে এটা আমি তোমার বুঝায় বলতে পারবো না।
এই আংটিটা আমার আম্মারে আমার আব্বাই দিছিল। আমার আম্মার কাছে আমার আব্বার অবশিষ্ট আর কোনো স্মৃতি থাকলো না। দেখো, আমার পক্ষে কোনোভাবেই কাবিনে কিস্তির টাকা দেওয়া সম্ভব হবে না। আমি তোমারে হাত জোর করে অনুরোধ করে কইতেছি, বাকি কাবিনের টাকাটা তুমি আমার মাফ করে দাও।
কাবিনের টাকা মাফ করে দিব মানে? হ্যাঁ, কাবিনের টাকা যদি মাফ করে দিতাম তাহলে আমি বাসর করে মাফ করে দিতাম। আমি তোমার এর আগে একশো বার বলছি আমার কাবিনের পুরোপুরি টাকা লাগবে, তারপর তুমি কোন সাহসে বলো কাবিনের টাকা মাফ করে দিতে?
আমার পক্ষে আর কাবিনের টাকা জোগাড় করা সম্ভব না। আমার কাবিনের টাকাটা তুমি মাফ করে দাও।
তুমি যদি ল্যাংড়া লুলা কানা হইতা আমি কাবিনের টাকা মাফ করে দিতাম। তুমি তো সুস্থ সবল একটা মানুষ, আমি কেন কাবিনের টাকা মাফ করবো? আমি তোমারে ভালোই ভালোই কইতেছি, আমার কাবিনের টাকা আমারে দাও, আর যদি না দিছো না আমি কিন্তু মামলা করবো। তখন কাবিনের টাকা তো দিবাই, উল্টা তুমি জেল খাটবা।
বকুল, আমি তোমার স্বামী, কাবিনের টাকা লেগে তুমি আমার নামে মামলা দিবা, আমার জেল খাটাইবা?
যে স্বামী তার দায়িত্ব পালন করতে পারে না তার জেল খাটানো উচিত। এই তুমি কোন আক্কেলে বলো কাবিনের টাকা মাফ করে দিতে? হ্যাঁ, তুমি কি পুরুষ না? তুমি কি কাপুরুষ?
খবরদার বকুল, আর একটা বাজে কথা বলবা না। অনেকক্ষণ ধরে তোমার কথা সহ্য করছি, আর সহ্য করবো না। তোমার কাবিনের টাকা লাগবে তো আমি দিতেছি তোমার কাবিনের টাকা। আম্মা, আম্মা, যাও আমাদের বাড়ির ভিটার দলিল নিয়ে আসো।
বাড়ির ভিটার দলিল দিয়ে তুই কি করবি?
আল্লাহর দোহাই লাগে আম্মা, আমার আর কিছু জিগায় না। বাড়ির দলিল আনতে বলছে, আনো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি আনতাছি। কি ব্যাপার বৌমা, কি হয়েছে আমার একটু কত?
কি ভাবি কথা কও না কেন? ভাইজান দলিল লয়ে কই গেল?
আমার জিজ্ঞেস করতেছিস কেন? তোর ভাইরে যা জিজ্ঞেস কর। সত্য।
চাচা, আমার বাড়ির ভিটার দলিল।
হ্যাঁ, দলিল ঠিকই আছে। আফতাব ভাই, কথা আগে বাড়ান।
শাহিন, এই স্ট্যাম্পে সই করে দে।
স্ট্যাম্পে কি লেখা আছে চাচা?
এই স্ট্যাম্পে লেখা আছে তুই এই সিদ্দিক ভাইয়ের কাছ থেকে তোর বাড়ি ভিটার দলিল বন্ধক দিয়া তারপর পাঁচ লক্ষ টাকা নিয়ে যাইতেছস। ছয় মাস পর তুই এই টাকা ফেরত দিয়া তুই সিদ্দিক ভাইয়ের কাছ থেকে তোর দলিল ফেরত নিয়ে যাবি।
ছয় মাসের মধ্যে টাকা ফেরত না দিলে তখন আমি সবাইরে বাড়িতে বার করে দেবো, আর ওই বাড়ি আমি দখল নিব। ভালো করে চিন্তা ভাবনা করে দেখ তুই এই শর্তে টাকাটা নিবি কি না।
ঠিক আছে চাচা, আমি ছয় মাসের মধ্যে টাকা ফেরত দেব। চাচা, স্ট্যাম্পে কই সই করতে হবে কোন?
এই যে এইখানে সই করে।
এনে এখানে পাঁচ লক্ষ টাকা। শাহিন, সময় মতো যদি টাকাটা ফেরত না দেস তাইলে আমি যেটা কইছি ওইটা কিন্তু করবো, কথাটা মাথায় রাখিস।
চিন্তা করেন না চাচা, সময় মতো এসে আমি টাকা ফেরত দিয়ে দিব। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
বকুল, বকুল,
কি হইছে? এভাবে ডাকাডাকি করতেছো কেন?
তোমার কাবিনের টাকা দেওয়ার জন্য। তোমার আমার বিয়ের কাবিন হয়েছিল পাঁচ লাখ টাকা, এখানে পাঁচ লাখ টাকা আছে, এই নাও।
কিন্তু তুমি না আমার দুই মাসে কিস্তি দিছিলা।
ওই দুই মাসের টাকা আমি তোমার বেশি দিলাম, তোমার কাবিনে পাঁচ লাখ টাকা তুমি বুঝা পাইছো?
হ পাইছি। শাহিন, তোমার অসংখ্য ধন্যবাদ। তুমি জানো না আজকে আমি কত খুশি হয়েছি। শোনো, আজকে থেকে তোমার আর আমার মাঝখানে আর কোনো দূরত্ব থাকবো না। আজকে থেকে আমি তোমার কাছে আসবো, তোমারে ভালোবাসবো, তোমার আদর করব। আজকে থেকে আমি তোমার স্বামী হিসাবে মাইনা নিলাম।
তোর মতো মেয়ের কাছে আমি কোনো আদর প্রেম ভালোবাসা চাই না, এমনকি আমি তোর মতো মেয়ের আমার বউ হিসাবেও মানি না।
এসব তুমি কি কইতাছো? আমার বউ হিসেবে মানো না কেন?
কারণ তোর তো স্বামীর দরকার নাই, তোর দরকার কাবিনের টাকা। দিয়ে দিলাম তোর কাবিনের টাকা, যা এখন কাবিনের টাকা নিয়ে থাক। কাবিনের টাকারে বল তোর খাওয়ান পরন দিতে, কাবিনের টাকারে বল তোর স্বামীর আদর সোহাগ দিতে। আমি যেহেতু তোর কাবিনের টাকা দিয়ে দিছি, আমি তোর লগে সংসার করবো না, বাইরে হ আমার বাড়ির থেকে।
না না, এসব কথা কইও না। আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না। হ্যাঁ, আমার কাবিনের টাকা চাই, কিন্তু আমি আমি তোমার সাথে সংসারও করতে চাই।
চুপ কর! তুই জানোস তোর এই কাবিনের টাকার জন্য আমার দোকানটা বন্ধ হয়ে গেছে। আমি রিক্সা চালাইছি, মানুষের হাতে পায়ে ধরছি টাকা ধার নেওয়ার জন্য। তোর কাবিনের টাকা মাফ করতে বলছিলাম, তুই আমার কাবিনের টাকা মাফ করস নাই, উল্টা আমার কাপুরুষ কইছস, আমারে জেল খাটানো হুমকি পর্যন্ত দিছস। আজকে আমি এই বাড়ির ভিটার বন্ধক দিয়া তোর কাবিনের টাকা বুঝাই দিছি। এত কিছুর পর তুই ভাবলি কিভাবে আমি তোর মতো মেয়ের সাথে সংসার করবো? ভালো ভালো এই বাড়ি থেকে বাইরে হয়ে যা, নাহলে আমি তোর ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিব।
না না, তুমি এইভাবে কথা কইও না, আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না। আম্মা, আম্মা, আপনি শুনতেছেন না? হ্যাঁ, আপনার পোলারে কি কইতাছে? আম্মা, আপনি একটু বুঝান, আপনার ছেলেরে বুঝান না আম্মা।
এখনকার আমি বুঝাই বলবো, যখন আমি তোমারে বুঝাই বলছিলাম তখন তো তুমি বুঝবানো নাই।
এখন আমার ছেলে যা বলতেছে একদম ঠিক কথা বলতেছে। তোমার মতো এরকম একটা পাষাণ লোভী মাইয়া আমার বাড়ির বউ হইব সেটা এখন আমিও চাই না। তুমি কাবিনের টাকা চাইছিলা, কাবিনের টাকা পাইছো, এখন যাও আমগো বাড়ি থেকে, এখন তুমি বাইরে যাও।
আম্মা, আপনি আবার এই বাড়ি থেকে চলে যেতে কইতাছেন?
শুধু মা না, আমি আপনার কইতেছি আপনি আমাকে বাড়ি থেকে একদম বাইর হয়ে যান, কারণ আপনার মতো লোভী মহিলার সাথে সংসার করলে আমার ভাইজান কোনোদিনও সুখ শান্তি পাইবো না। যান কইতেছি।
না না আশা, এই কথা কইও না। শাহিন, শাহিন বিশ্বাস করো, আমি তোমার খুব ভালো রাখবো, তোমার সুখে রাখবো।
তোর মতো মেয়ের সাথে সুখে থাকার কোনো ইচ্ছাই আমার নাই, কারণ তোর চেহারা দেখলে আমার ঘৃণা লাগে। যা বাড়িতে বাইরে যা, বাইরে। তোর এই চেহারা সারা জীবনের জন্য না দেখি। যা বাইরে। আম্মা চলো আসো।
শাহিন, আম্মা,
এই খাড়া।
আপনারা কারা ভাই সামনে দাঁড়ালেন কেন?
আঙ্গ তোমার চিনা দরকার নাই, তোমার আমরা ভালোভাবে চিনি। আর তোমার লগে এগুলা কি?
কিছু না তো, কিছু না।
<laughs> তোমার লগে এগুলা টাকা, আর এই টাকাগুলো আঙ্গ দরকার।
না না না, আমার টাকা নিয়ে না ভাই, ভাই আমার টাকা নিয়ে না ভাই, ভাই আমার টাকা নিয়ে না ভাই, ভাই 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 আমার টাকা নিয়ে না ভাই, ভাই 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 আমার টাকা নিয়ে না ভাই, আমার কাবিনের টাকা আমার শেষ সম্বল, আল্লাহর দোহাই লাগে, আমার টাকা নিয়ে না ভাই, নিয়ে না ভাই, ভাই আমার টাকা নিয়ে না, আমার টাকা, আমার টাকা, আমার টাকা নিয়ে না, আমার টাকা নিয়ে না, আমার টাকা নিয়ে না, আমার কাবিনের টাকা, আমার টাকা নিয়ে না ভাই।
এই লো, অর্ধ টাকা লো।
ভাবি,
বকুল, এই দেখা যাও, বকুল আইছে। কি অবস্থা, কেমন আছোস?
আরে বকুল, তুই কি অবস্থা তোর? এই তোর কি হয়েছে?
ভাইজান, আমার স্বামী আমার কাবিনের